কমিটি গো কাকা বাবু গো ফোনে করে যায়, একদিনেতে করিল ফোন মিথ্যা বলি নাই। আমার সাথে হলো কথা, বায়নাপত্র হলো, পয়লায় আষাঢ় গান হবে জানেন তা সকল, পয়লায় আষাঢ় হবে গান জানেন মহাশয়। কিন্তু কি বলিব সত্য কথা জানেন তা নিশ্চয়। কথায় বলে কারে কখন কি কপালে ঘটে, যখন যা লেখা আছে হবে সেই দিনে। হঠাৎ দেখুন এই বাবাকে জানেন মহাশয়, গানে দেখুন হলো বন্ধ জানেন তা নিশ্চয়। মারা গেলেন জানেন আবার কি জানি গো হায় রে, তাই তো পয়লায় আষাঢ় গান বন বন্ধ হয় রে। গান দেখো হলো বন্ধ জানেন মহাশয়, আমায় বলল চিন্তা নাই জানেন তা নিশ্চয়। আবার যখন হবে গানে আমি ডেট ফিস হবে, হঠাৎ দেখুন একদিনেতে ফোন করেন তবে। আমাকে ফোন করিলেন গো কথাবার্তা হইল, বাইশে আষাঢ় রথযাত্রা জানেন তা সকল। আজকে আমার গানে হবে গো জানেন মহাশয়, নতুন করে ফোনে কথা বলিলেন নিশ্চয়। আজকে বাইশে আমার আষাঢ় হয়ে গেল, আমাদেরও জানেন কথা জানেন তা সকল। শ্রীক্ষেত্র আমাদেরও জানেন মহাশয়, আমাদেরও পুরীধাম গো জানেন তা নিশ্চয়। জগন্নাথ দেবের দেখুন জানেন জ্ঞানী জনে, শুভ দিনে রথযাত্রা অতীব যতনে। তাই তো আজ দিনে দেখুন না ধার্য হয়ে যায়, এলাম দেখুন দুটি দলে গান গাইতে হয়। ব্যক্তিগত নামটাই আমার মধুমিতা হয়, প্রতিপক্ষ পাল্লাদার এসেছে নিশ্চয়। মুর্শিদাবাদ জেলায় বাড়ি জানেন তা সকলে, এলেন দেখুন গান গাইতে অতীব যতনে। এলাম যখন শুনতে পেলাম আমরা মহাশয়, ভোগারতি গান দেখুন শুনিলাম নিশ্চয়। হরি নামে গেয়ে যাই গো যাই গো দলে দলে, ভোগারতি গান হচ্ছে শুনি গো যতনে। হাজার হাজার ভক্তবৃন্দ প্রসাদ গ্রহণ করেন, আমরা এলাম স্নান কর্ম সারা হলো যতনে। সুন্দর করে রাধা রমণের জানেন মহাশয়, ভোগে দেখুন আজ আমরা করে নিবেদন। যত্ন করে আমাদের গো বিশ্রাম হয়, কিন্তু কি বলিব কথা জানেন তা নিশ্চয়। গান দেখুন আরম্ভ গো যখন হয়ে যায়, আর তো দেরি করাই উচিত হবে না হে ভাই।
ঠাই।
এবার কি হবে? হবে কবি গান, কবি গান
কবি গান কবি গান
আমার উঠবে মধুরে মধুর তান।
গান কবি গান কবি গান নেই মধুর মধুর টান কবি গান কবি গান।
এতক্ষণ হলো বন্দনা গান, যার জন্য আপনারা অধিক আগ্রহের সহিত বসে আছেন। কোন গান না কবি গান? এই কবি গান এবার হবে কবি গান, আপনাদের বাঞ্ছিত কবি গান। কবি গান গাইতে গেলে একটা বিষয়ের দরকার হয়, বিষয় ছাড়া গান হয় না। বিষয় একটা করেছেন অর্ডার, একদিকে ভক্ত একদিকে ভগবান। ভক্ত বনাম ভগবান বিষয় করেছেন আমাদের কাকাবাবু অর্ডার। যাক, তাহলে এই বিষয়েই গান হবে, তাই তো? একদিকে ভক্ত একদিকে ভগবান। তাহলে আমার যিনি প্রতিপক্ষ পাল্লাদার এসেছেন, আমার থেকে বয়োজ্যেষ্ঠ শ্রীহার, তিনি আজকে ভগবান সাজুক আর আমি আজকে ভক্ত হয়ে, আজ আমি ভক্ত সাজি নাকি, তাই তো?
বাবা
তাহলে আমি ভক্ত হয়ে আমি সাজিলাম সাজিলাম,
সাজিলাম সাজিলাম
আমি শ্রোতার কথায় হয়ে রাজি।
আর সাজিলাম সাজিলাম ওরে শ্রোতার কথায় হয়ে রাজি, সাজিলাম সাজিলাম।
আমি হলাম ভক্ত, আমার যিনি এসেছেন পাল্লাদার তিনি হলেন আজ ভগবান। যাক, সুন্দর বিষয়, আপনাদের সুন্দর রাধারমণ মন্দিরে আজ হরিবাসর, এই আসরে একদিকে ভক্ত একদিকে ভগবান, এ বিষয়। যাক, আজ আমি ভক্ত হয়ে দাঁড়ালাম, উনি আজ ভগবান সাজিলেন। যাক, কবি গান গাইতে গেলে একটা নির্দিষ্ট জায়গায় দেখাশোনা করতে হয়। এখন বর্তমানে অনেক জায়গাতেই দেখা হচ্ছে, তাই না? এখন ফোনেতেই দেখা হয়ে যাচ্ছে, কথা হচ্ছে, হ্যালোতেই কাজ হয়ে যাচ্ছে, তাই না? কেউ দূরে আছে, কেউ মুম্বাই আছে, কেউ দিল্লিতে আছে, কলকাতাতে আছে, কি গোমা ওই হ্যালোতেই কাজ শুরু দিচ্ছে। হ্যালো, তুমি কোথায়? আমতলায়। তুমি কোথায়? জামতলায়। আর দেরি করে লাভ নাই, চলে এসো কালীতলায়, মনসাতলায়। এখন যার যেমন ভাব তার তেমন লাভ। কিন্তু আমাদের কবি গান গাইতে গেলে একটা নির্দিষ্ট জায়গায় দেখাশোনা করতে হয়। কোথায় মোদের দেখাশোনা, কোথায় আলোচনা,
কোথায় মধ্যে দেখা শোনা, কোথায় আলোচনা,
কোথায় মোদের দেখাশোনা, কোথায় আলোচনা।
ওই আর কোথায় মধ্যে দেখা শোনা, কোথায় আলোচনা, ও
দেখাশোনা না করিলে, দেখাশোনা না করিলে কথা তো হবে না।
ওরে দেখা শোনা না করিলে কথা তো হবে না।
কোন জায়গায় হয় আমাদের দেখাশোনা ভাই, আমি হলাম ভক্ত আজকে হয়ে দাঁড়ালাম। মাতৃগর্ভে অষ্টমে মাসে অষ্টম পাশে জানি, আমি মায়ের গর্ভে ছিলাম আমি আহা জানা জানি। হে দে মন্ড যুদ্ধ পদে মায়ের গর্ভে রয়, আমি কতই দেখো ডেকেছিলাম ভগবান নিশ্চয়। হঠাৎ দেখুন হয় দর্শন গর্ভের মাঝে জানি, অষ্টমে মাসে অষ্টম পাশে দেখা দিলেন তিনি। আমার কাছে গিয়ে দেখুন দেখা দিয়ে দিলেন, কর জোরে নিবেদন তার চরণে ভগবান
ও ও ভগবান, ও ও ভগবান,
ভগবান আমি তোমারে জানাই, এই হেদে মন্ড ঊর্ধ্ব পদে মাতৃগর্ভে রই, এই হেদ মন্ড ঊর্ধ্ব পদে মাতৃগর্ভা কারাগারের মায়ের গর্ভাবাসে হেদ মুন্ড ঊর্ধ্ব পদে কতই আমি গোবিন্দকে ডেকেছিলাম ভগবানকে, হে ভগবান এই জ্বালা থেকে আমায় তুমি মুক্ত করো, আমি যে আর সহ্য করতে পারি না। এই জেল ভালো, জেলের থেকে সেল, এই যাবে না নড়া, বেশি যাবে না চড়া। এই হেদমুন্ড পদে আমি যে আর সহ্য করতে পারি না, আমাকে তুমি উদ্ধার করো। অষ্টমে মাসে অষ্টমে পাশে সেদিন গেলেন ভগবান, আমার সাথে দিলেন দর্শন সাক্ষাৎ। সেদিন ভগবানের কাছে আমি করে জোরে কেঁদেছিলাম, হে ভগবান আমায় তুমি একবার তুমি মুক্ত করো, হে ভগবান আমি এই জ্বালা আর সহ্য করতে পারি না, তুমি আমি আর যাব না ওই ভবের মাঝারে। সেদিন আমায় বলেছিলেন, ওরে আজ যদি তুই যাব না বলিস, এই গর্ভ কারাগার মাঝখানে আজকে অষ্টম মাস, তাহলে তোর মা হত্যা হবে, মাতৃহত্যা। তোর মা যদি মারা যায় মাতৃহত্যা মহাপাপে তুই লিপ্ত হবি, মাতৃহত্যা মহাপাপে লিপ্ত হবি। আমি বললাম ভগবান যেতে পারি হে গোবিন্দ, কিন্তু ওই মায়ার জগতে গিয়ে আমি যে যাব, আমি মায়ামুক্ত হতে চাই। জানে না মহাশয়, এখন পেলাম যখন তোমার দর্শন, যাব না নিশ্চয়। তোমার যখন দেখা পেলাম, তোমার যখন দর্শন পেলাম, তখন আর তো গিয়ে লাভ নেই। আমাকে বোঝালেন যেতে হবে, নাহলে মা মাতৃহত্যা হবে। আমি বললাম যাব, কিন্তু ওখানে গিয়ে আমি তোমায় আবার দেখতে পাবো তো, তোমার দর্শন পাবো তো? আমায় বলে পাবি পাবি, তোরে কাছে গায় ওরে ভোকে তেরে আজকে আজকে জানেন মহাশয়, আমাকে বলিলেন আমি কেমন করে যাব। আমায় বলল যাবি ওই গো মায়ার জগতে বলো, ধরবি দেখো গুরু, গুরু ধরবি জানি, গুরু নিয়ে ধরবি আজকে করবি জানা জানে। এই গুরু নয় রে ভাই, আর এক গুরুই আছে, ওই গুরু নিয়ে যাবে ভগবানের কাছে। গুরু ধরবে, গুরুই আমার রাস্তা বলে দেবে, গুরুর আমার দেখানো পথে যাবি তুই হেঁটে, গুরুর ওই দেখানো পথে হেঁটে চলে যাবি, ভগবানের দর্শনে তুই দেখো পাবি। এই বলিয়া আজকে দেখো পাঠাইয়া দেয়, মাতৃগর্ভয়া থেকে আমি এলাম মহাশয়। যেই নাই আমি আজকে আমি ভূমিষ্ঠ গো হলাম, আমি ভূমিষ্ঠ পড়িয়াই আজকে সবই ভুলে গেলাম।
গেলাম।
তাহলে সেদিন আমাকে বলেছিলেন তুমি যাও, সেখানে গিয়ে তুমি গুরু ধরবে, এই গুরু তোমায় নিয়ে যাবে সেই ভগবানের কাছে। এই গুরুর দেখানোর পথকে অবলম্বন করে তুমি ভগবানকে আবার পাবে। তোমার নিজের ভক্তির বলে, সাধনার দ্বারায়, ভজনের দ্বারায় সে ভগবানকে তুমি আবার পাবে। কিন্তু যেই না দশ মাস দশ দিন হয়ে গেল, ভূমিষ্ঠ হলাম। ভূমিষ্ঠ পড়া মাত্র আর যত কথা দেওয়া ছিল সব কথা ভুলে গেলাম। ভূমিষ্ঠ হয়েই ওমা ওমা করে চিৎকার করে যত কথা দেওয়া ছিল সবে কথা ভুলে গিয়ে আগে মায়ার জগতে আমি মিশিলাম।
ওরে মায়ার জগতে আমি ছিলাম, আমি ও
আমি মায়া ঘুমে ঘুমাইয়ে গেলাম।
ওরে মায়ার জগতে
হরি হরি বলে, হরি বলে, হরি বলে, হরি বলে।
ছিলাম গো।
তাহলে এই জায়গায় হচ্ছে আমাদের আজকে আলোচনা। এই জায়গায় দেখাশোনা করে তোমার কাছে হে ভগবান আমার প্রথম নাম্বার দাবি। সেদিন যখন গর্ভাবাসে তোমার সঙ্গে আমার সাক্ষাৎ হলো, আমরা এসেছি তোমার সাধন ভজনের দ্বারাই নিজেকে লিপ্ত করে সেই ভগবানের শ্রীপাদ চরণ পাবার জন্য। তোমার চরণে পেয়ে আজ যখন তুমি আমায় বুঝিয়ে সুঝিয়ে পাঠালে, হে ভগবান বলো এই মায়া তুমি কেন এই মায়ার জালে আমাকে ফেলে দিলে? আমি মায়া মুক্ত হব কিসে দাঁড়ায়? আমার জানতে বড় ইচ্ছা হলো,
ওরে জানিতে বড় ইচ্ছা হলো,
আগে ভগবান বলবে ভালো।
ওরে জানিতে বড় ইচ্ছা হলো,
হে ভগবান, তোমার কাছে আমার দ্বিতীয় নাম্বার দাবি, ভক্তের মনোবাসনা পূর্ণ করেন কে না সে ভগবান, তাই তো? ভক্তের মনোবাসনা পূর্ণ করেন কে না সেই ভগবান। তাই তো ভগবানের নাম হলেন ভক্তের বাঞ্ছা পূর্ণ করেন কে? সে ভগবান। তাই তো ভগবানের নাম হলো বাঞ্ছা কল্প তরু। আমি তোমার কাছে পরম সুখে
হরি ও ধীরে না ধীরে দাঁড়া না দাইরে ধীরে না, ও ধীরে দাদা দাইরে না না নাই রে ধীরে না,
ভগবান আমি জানতে চাই, তোমার আর এক নাম হলো বাঞ্ছা কল্পতরু।
হরি ও ধীরে না ধীরে দাঁড়া না দাইরে ধীরে না,
তুমি বললে বে আমায়
ও ধীরে না না দাইরে দাদা দাইরে ধীরে না।
বাঞ্ছা কল্প তরু যদি তোমার নাম হয়, ভক্তের বাঞ্ছা পূরণ করা কাজ গো নিশ্চয়। নামটি যাহার হয় পুতনা জানেন মহাজ্ঞানী, বিষমাখিয়ে স্তনের মধ্যে গিয়েছিলেন তিনি। কৃষ্ণ আমার হয় ভগবান জানেন মহাশয়, ও ভগবানকে মারবে বলে বাঞ্ছা করে নিশ্চয়। ভগবানকে মারার জন্য বাঞ্ছা সেজন করে, স্তনের মধ্যে বিষমা খাইয়ে গেল ধীরে ধীরে। বাঞ্ছা ছিল ভগবানকে মার্ডারও করিবে, আগে তার বাঞ্ছা পূর্ণ তুমি করলে না কো ভবে।
বলে
তাহলে পুতনা যার নাম, ভগবানের আর এক নাম হচ্ছে বাঞ্ছা কল্পতরু। আমার কথা বুঝতে পারছেন তো কাকাবাবু? তাহলে বাঞ্ছা কল্পতরু যদি ভগবানের নাম হয়, তাহলে তিনি বাঞ্ছা পূরণ করেন, ভক্তের বাঞ্ছা পূরণ করেন। তাহলে পুতনার বাঞ্ছা হয়েছিল সে কৃষ্ণকে তার স্তনের মধ্যে বিষ মাখিয়ে নিয়ে গিয়ে সে স্তন খাইয়ে দিয়ে সে কৃষ্ণকে মারবে, তা সেটা বাঞ্ছা হয়েছিল।
বাবা
তাহলে সে সেই বাঞ্ছা করে স্তনে বিষ মাখিয়ে নিয়ে গিয়ে কৃষ্ণকে স্তন পান করাতে গেল। তার বাঞ্ছা ছিল কৃষ্ণকে মারার উদ্দেশ্য। তাহলে বলো, তুমি যখন সকলের বাঞ্ছা পূর্ণ করো, তাহলে পুতনার বাঞ্ছা পূর্ণ করলে না কেন? সে তোমাকে মারতে সে নিজে মরে গেল। কেমন তোমার লীলা খেলা
কেমন তোমার লীলা খেলা,
তুমি বলে যাবে আজ দুবেলা।
ও কেমন তোমার লীলা খেলা গো,
তুমি আর এক কথা তোমার কাছে
ধীরে না ধীরে দাঁড়া না দাইরে ধীরে না,
ভগবান আমি জানতে চাই,
ও ধীরে দাঁড়া দাইরে না না দাইরে ধীরে না,
বলে একেবারে কৃষ্ণ নামে
ওরে ধীরে না ধীরে না ধীরে না,
আজকে পাপে হরে যায়।
ও ধীরে দাদা দাইরে না না রে রে না
একেবারে কৃষ্ণ নামে যত পাপে হরে, পাতকীর সাধ্য নয় তত পাপে করে। একেবারে কৃষ্ণ নামে যদি পাপে হরে যায়, বলো কেন অষ্ট প্রহরে চব্বিশ প্রহর হয় মহাশয়।
সয়।
একবার কৃষ্ণ নামে যত পাবে হরে, পাতকীর সাধ্য নয় তত পাবে করে। একবারে কৃষ্ণ নামে যদি পাপ হরে যায়, একবারে কৃষ্ণ নামে যদি সকল পাপ থেকে মুক্ত পাওয়া যায়, হে ভগবান বলো, তাহলে এত এত টাকা খরচ করে, এত এত অর্থ ব্যয় করে এই চব্বিশ প্রহর অষ্টপ্রহর, সেখানে তো একবার কৃষ্ণ নাম করলে হয়ে যায়। এত চব্বিশ প্রহর দিনে সর্বদাই শুধু কৃষ্ণ নাম কৃষ্ণ নাম, অষ্টপ্রহর সর্বদাই কৃষ্ণ নাম, তাহলে এত নাম করার মানে কি? আরো ভালো করে বুঝাইয়ে বলো,
ওরে ভালো করে বুঝাইয়ে বলো,
আগে শুনে নেবেন শ্রোতা দল।
ওরে ভালো করে বুঝাই বলো।
যাক, আর বেশি কিছু বলবো না। তোমার নাম হলো ভগবান, আজকেই আমি হলাম ভক্ত, তুমি হলে ভগবান, আমি হলাম ভক্ত। এই ভক্ত এক রকমের নাই, তাই না? পঞ্চভাবের ভক্ত আছে আমাদের। এই পঞ্চভাবের ভক্ত এক হলো দাস্য, সখ্য, বাৎসল্য, মধুর, এই ভাবের আমাদের ভক্ত আছে, তাই না? শান্ত, দাস্য, সখ্য, বাৎসল্য, মধুর, পঞ্চভাবের ভক্ত আছে। আমি হলাম সেই ভক্ত। আজ শান্তভাবে পেয়েছিলেন কারা? সনকাদি ঋষিগণ। দাস্যভাবে পেলেন হনু হনুমান গরুর পক্ষী, সখ্যভাবে পেলেন অর্জুন, বাৎসল্যভাবে পেলেন মা যশোদা, মধুরভাবে পেলেন শ্রীমতী রাধারানী। হে ভগবান, এই ভাবের মাঝখানে আজকে বলো তো, তুমি তো ভগবান, ভক্তের মনোবাসনা পূর্ণ করা তোমার কাজ। সত্য যুগে সত্য কথা বলা, সত্যপথে অবলম্বন করা, সত্যকে আশ্রয় নেওয়া হচ্ছে তোমার কাজ। সত্যেই নারায়ণ, ত্রেতাতে রাম, দ্বাপরে কৃষ্ণ, কলিতে গৌরাঙ্গ। তুমি হলে চার যুগে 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 যুগ অবতার হয়ে তুমি এসেছো এই ধারাধামে, তাই না? তাই মহাজন বললেন কি গো, মানুষ মানুষ ত্রিবিধ মানুষ,
মানুষ মানুষ ত্রিবিধ মানুষ,
ও গো মানুষ বাছিয়া লবে,
ওরে মানুষ বাঁচিয়া লবে। এ এ এ
আহার সেই মানুষের সঙ্গ পেলে তুমিও মানুষ হবে।
ওরে সেই মানুষের সঙ্গ পাইলে তুমিও মানুষ আরে
ওই দেখ সত্য যুগেতে মানুষ রূপেতে
সত্য যুগেতে মানুষ রূপেতে
আমার ব্রহ্মা নারায়ণ,
ও
আহার ত্রেতা যুগেতে মানুষ রূপেতে রাম লক্ষণ গো।
ওরে রাম লক্ষণ গো রাম লক্ষণ,
ওই দেখ দ্বাপর যুগেতে মানুষ রূপেতে
দ্বাপর যুগেতে মানুষ রূপেতে
আমার কৃষ্ণ বলরাম, আর কলিযুগেতে মানুষ রূপেতে গৌর গুণধাম গো।
ও ওরে গৌরী গুণ ধামে গো গৌরী গুণ ধায়া,
সে যে হরি হয়ে আবার বলেছেন হরি, আমার হরি হয়ে আবার বলেছেন হরি, আমার ধুলাই দিচ্ছেন গড়াগড়ি, হরি হয়ে সবাই বলছে হরি হরি বলে।
হরি হয়ে সে যে বলছেন হরি, হরি হয়ে সে যে বলছেন হরি, ও হরি হয়ে সবাই বলছে ওরে ধুলা গড়া গড়ি
তাহলে সত্যই নারায়ণ সত্য কথা বলবে, সত্য পথে চলবে। হে ভগবান বলো। তুলসীর স্বামীর নাম হচ্ছে শঙ্খচূড় অসুর। স্বর্গরাজ্য নিয়ে যখন যুদ্ধ বেঁধেছে সে গিয়েছে আক্রমণ করতে, তাই না? আর এমতো সময়ে হলো কি, এমতো সময়েই আমার সে যে কিবা হয়ে যায়, আমার স্বর্গরাজ্য আক্রমণে করিতে শঙ্খচূড় যায়। সত্যই নারায়ণ গুণের গুণধাম, আমার অসুরের রূপে আমার ধরেছে সেজনা, অসুরের রূপে ধরে কি বলিব ভাই, আগে নিজের রূপে ত্যাগ করে শঙ্খচূড়ে যায়। শঙ্খচূড় হলো দৈত্য, সেই দৈত্যের রূপে ধারণ করে ভগবান নিজের রূপ ত্যাগ করে দিয়ে অসুরের রূপে ধারণ করে তার স্ত্রী হলো তুলসী। তারে দাঁড়ে গেল, আমার দরজায় ধাক্কা সেজে মেরে দিল। স্বামী গো,
রিরে টানা রিরে টানা না না স্বামী স্বামী গো এ
স্বামী গো, কেন ফিরে এলে? আগে তবে কি যুদ্ধ সারা হলো তোমার?
এই বলিয়া কি করিবে জানেন মহাশয়, যার নামে হলো আমার নারায়ণ নিশ্চয়। তুলসীর কাছেই আমার সামনে দাঁড়িয়ে গেল, কামে শক্ত হলাম চাই রতি বলো। জোর করে তুলসীর সঙ্গে মিলন করতে যায়, তুলসী সতী নারী বুঝতে পেরে যায়। যখন আমার হয় মিলন কি বলিব হয়, আমার নিজের যে স্বামী জানেন মহাশয়, তার হলো খণ্ড আমার রতি হয়ে গেল। ভগবানের সঙ্গে যখন মিলন হলো বলো, অখণ্ড রতি আমার সৃষ্টি হয়ে যায়। এতেই আমার তুলসী বুঝতে পেরে যায়, কে তুমি কপটতা আমার কাছে গাও, আগে না বলিলে ধ্বংস তোমায় করিব হে। আমার যে জন স্বামী তার হলো খণ্ডরতি। ভগবানের সঙ্গে যখন তুলসীর মিলন হচ্ছে, অখণ্ডরতি সৃষ্টি হচ্ছে, ঘন্টার পর ঘন্টা মিলন হয়ে যায়, অখণ্ডরতি সৃষ্টি হলো। সতী নারী বুঝতে পারলো, কে কে তুমি কপটতা আমায় বলো, তোমার আসল রূপ আমায় দর্শন করাও, তা না হলে আমি তোমায় ধ্বংস করব। সেদিনেতে ভগবান সামনে দাঁড়াইয়ে যায়,
সেদিনেতে ভগবান সেরাই মনে যায়,
আমার সেজন নারায়ণ নিজের রূপে ধায়।
আর সে যে মনে নারায়ণ সে যে মনে ধায়
আমার অলকাতি লোকা ভাসে শোভে চমৎকার, কোটি চন্দ্র প্রভাবিত আলোকিত যার, শঙ্খচক্র গদা পদ্ম চতুর্ভুজধারী, সামনে দাঁড়িয়ে গেলেন মুকুন্দ মুরারি। তাই তো বলি ও ভগবান তোমার কাছে গায়, বলো কেন তোমার এমন কর্ম বলো নায়া।
মায়
আমার জানতে বড় ইচ্ছা হলো,
ওরে জানিতে বড় ইচ্ছা হলো, ও
তুমি দশের মাঝে খুলে বলো,
ওরে জানিতে বড় ইচ্ছা হলো, দশের মাঝে তুমি খুলে বলো গো।
বলো তোমার এ কেমন রূপ। পরশমণির পরশে লোহা সোনা হয়, ভগবানের পরশে অসতী সতী হয়, কিন্তু তোমার পরশে সতী তুলসী হলো অসতী। বলো আজকে এমন কর্ম কি ভগবানের উচিত? যাক, এই পর্যন্ত কটা নিবেদন করে আমার প্রথম পাল এখানে সমাপ্ত করি। উনি এসেছেন, উনি কিছু বলুক, তারপরে আবার আসবো। যাক, যাবার আগে যত আছেন মা জননী উচ্চ স্বরে উলুর ধ্বনি।
বাবারা হরি বলবে, আপনাদের হরি বলা দরকার নেই মা, কারণ সনাতন ধর্মের স্ত্রী নারী আপনারা। কারো স্বামীর নাম হরি হতে পারে, কারো ভাসুরের নাম হরি হতে পারে, কারো শ্বশুরের নাম হরি হতে পারে। হরি বলতে যদি আপনাদের আপত্তি থাকে হরি বলার দরকার নেই। সুন্দর জিহ্বা আছে, যেসব মায়েদের জীব আছে তারা উলুধ্বনি দেবেন, যাদের নাই দেওয়ার দরকার নাই। যত আছেন মা জননী, এবার উচ্চ স্বরে দিন উলুধ্বনি, একেবারে কৃষ্ণ প্রেমানন্দে নিতাই গৌরে হরি হরি বল, হরি বল, হরি বল, হরি বল।
ও কেন ভাসো মা ও মা নয়ন জালে আমরা রয়েছে, কেন ভাসো মা ও মা নয়ন জালে আমরা রয়েছে, কেন ভাসো মা ও মা নয়ন জালে আমরা রয়েছি, কেন ভাসো মা ও মা নয়ন জলে মাগো আমরা রয়েছে।